ফরজ নামাজ, আরেকটা হলো সিয়াম ও শাহর রমাদান, রমজানের রোজা। কারণ যাকাত সবার উপরে ফরজ, বুঝলেন এই কথা? হজ সবার উপরে ফরজ নয়, কিন্তু রোজা তো সকলের উপরে ফরজ। বালেগ পুরুষ মহিলা সকলের জন্য রমজানের রোজা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি একটা রোজা কেউ ইচ্ছা করে ছেড়ে দেয়, সারা জীবন যদি রোজা রাখে, এই রোজার কাজা হবে না। কারণ কাজা কেমনে হবে? রমজানের মতো রমজান কি আপনি পাবেন? যদি আরেক রমজান পান, তো ওই রমজানের রোজা রাখা লাগবে, ওটা কি আর কাজা রাখা যাবে? এই জন্য রমজানের রোজা ছুটে গেলে, ছেড়ে দিলে, কাজা করলে সারা জিন্দিগি সুযোগ আর মিলবে না। এই জন্য জোয়ান আমাদের অনেক মুরব্বীও মানে এই ছুতানাটা দিয়ে আলসি করে রোজা ছেড়ে দেয়, কিন্তু আল্লাহ তাআলা সফর অবস্থায়, অসুস্থ অবস্থায় রোজা ভাঙ্গার অনুমতি দিয়া বলেন যে ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ ওয়া আন তাসুমু খায়রুল্লাহ, যদি রোজাটা রাখো ভালো, কারণ রমজানের পরে রোজা যখন কাজা করতে যাবেন, ঘরে সবাই খায়, আপনার রোজা রাখেন, ঢাকা গেছেন সবাই খায়, আপনি কেমনে বলবেন ভোর রাত্রে আমি সেহরি খাবো, আমরা যদি এই ব্যাপারটা কি করি? আর এখন রমজান মাস, সবাই রোজা, আর আপনি খান। হয়তো হোটেলে খাইতে বসলে তো মানুষ খুব ওরাইতে খায়, ঢাকা গেলে তো আপনি খাইতে পারবেন না, সবাই রোজা, আপনি কেমনে খাইবেন? এই জন্য সবার সাথে রোজাটা রাখবেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এক নামাজ থেকে আর এক নামাজ, ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, মাঝে মাঝে যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আবার ওই জুমা আর এই জুমা, এই জুমা ঠিক মতো বসছে, এই জুমা করতেছে, এই ফাঁকের এক জুমার ফাঁকে যত গুনাহ এগুলি আল্লাহ তাআলা মাফ করে দেয়। আবার কিছু গুনাহ যদি থেকে যায়, ওই রমজানও রমজানের রোজা করে ঠিক মতো রেখেছে, এই রমজানের রোজা ঠিক মতো যদি রাখে, তো মাঝখানের গুনাহগুলি আল্লাহ তাআলা সব মাফ করে দেয়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওদের আজকের এই মাহফিলের ব্যাপারে চার নম্বর ওয়ার্ডের যুব সমাজেরও উদ্যোগ আছে। এই জন্য যুব সমাজ আমরা টার্গেট বানাইব যে এবার রমজানের আগে ওয়াজ করাইছি আমরা, কাজে আমরা এবার রোজা একটাও ছাড়ব, প্রত্যেকটা রোজা রাখবো এবং রোজাকে রোজার মতো করিয়ে রাখবো। রমজানের রোজা রাখবো, এদিকে নামাজগুলো পড়বো না, এদিকে সারাদিন গান বাদ্য দিয়ে সময় কাটাবো না। রমজানের প্রতিটা মুহূর্ত দামি। রমজানের যদি একটা নেক করি আমি সত্তর রেখে যাবো। সুবহানাল্লাহ একবার বললে সত্তর সুবহানাল্লাহ সমান, টাকা একটা দিলে সত্তর টাকার সমান সওয়াব। প্রত্যেকটা কাজে দ্বিগুণ নয়, চার গুণ নয়, সত্তর গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এই জন্য রমজান যেন আমাদের এক মুহূর্ত বেকার না যায়। আমাদের আকাবেরিনের রমজানের কাহিনী শুনলে রমজান মাস কিভাবে কাটাইতে। আমাদের ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কত বড় বুজুর্গ আলেম, কিন্তু রমজান আসলে কোরআন শরীফ নিয়ে বসে যেত, আর কোনো কাম নেই। রমজান কোরআন শরীফের জন্য।